ভাইজান, আজকে গোপন তথ্য আপনাদেরকে দিয়ে যাই। সারা জীবন আপনারা বলছেন এই আটরশির পীর বন্ধ সন্দ, এই বেদাতি সেদাতি, এইগুলি তো বলছেন। আজকে ওনার জীবনের একটা ছোট্ট পাঠ এই ঘটনা থেকে বুঝাই দিয়ে যায়। উনি ওনার পীরের বাড়ি তিরিশটা বছর একটানা কাটাইছিলেন। উনি জমিদার বংশের সন্তান ছিলেন। সেই এলাকায় এই দশ তারিখ ডিসেম্বরে মাহফিলে আমি যাব। জমিদার বাড়ির সন্তান ছিলেন তিনি, বিরাট বড় অর্থের মালিক। ওনার পীর ওনাকে বলেন, বাবা সব বিক্রি করে দাও, বিক্রি করে সব আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসার পরে সব বিক্রি করে আর তিনি ওনার মুর্শিদের হাতে দিয়ে দিলেন। উনি দিনহীন হয়ে গেলেন, একবারে ভিখারি হয়ে গেলেন। আকাশে ইটের উপরে সালার চটের উপরে তিরিশটা বছর কাটাইছেন। আমি দেখে আসছি, চোখের পানি ফেলছি ওখানে বসে বসে। আল্লাহ পাওয়ার জন্য তিরিশটা বছর পরিশ্রম করছে। কি করলাম দুনিয়াতে? হুজুর কেবলা তিরিশটা বছর ওই সালার চটের উপরে ঘুম পাড়ছে, ইটের উপরে মাথা রাখছে। হুজুর বলতেন, বাবা তিরিশ বছরের জীবনে আমার সারা দিনের খাবার ছিল এক বেলা অর্ধ চামচ। বাবা তিরিশ বছরের সারা জীবনে এক বেলা অর্ধ চামচ খাবার আমাকে দেয়া হতো, ভালো কোনো খাবার আমার নসিব হতো না। কোনোদিন শুধু পানি আর লবণ দিয়ে ভাত দিয়ে আমি কাটাই দিছি এইভাবে তিরিশ বছর। বাবা আমি তিরিশটা বছর তাহাজ্জুদ, সাধারণ নামাজ তো দূরের কথা, কঠিন নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। বাবা তাহাজ্জুদের রক্ত, রহমতের রক্ত কোনোদিন আমার কাজা যায় নাই। বাবা জবান দিয়ে মিথ্যা বলছি মনে পড়ে না, জবান দিয়ে ফায়সা কথা বলছি তাও মনে পড়ে না, এই জবান দিয়ে কারো হক নষ্ট করছি মনে পড়ে না, এই জবান দিয়ে কোনোদিন হারাম খাইছি বাবা মনে পড়ে না। চিৎকার মেরে জোরে বলবেন কি আল্লাহু আকবার। ভাই মুখ দিয়া বললে অলি হওয়া যায় না, অলি হইতে হলে বাজান রিয়াজত করা লাগে। বলবেন হুজুর এটা কি করে সম্ভব? আপনাদেরকে বলে দিয়ে যায়, আমাদের এই ছেলেপেলেরা মাদ্রাসায় পড়ছে, কামিল পাশ করার জন্য মিনিমাম বাইশ বছর লাগে, বিশ বছর সময় লাগে। ইফতা পাশ করতে মিনিমাম বিশ বছর সময়, বাইশ বছর সময় লাগে। দুনিয়ার একটা সার্টিফিকেটের জন্য বাইশটা বছর আমরা পরিশ্রম করছি, খেয়ে না খেয়ে পরীক্ষা দিয়েছি, ঝড় তুফান উপেক্ষা করে পরীক্ষার হলে গেছি, জীবনের ঝুঁকি নিয়ে ট্রাকের বাসের ছাদে চড়া আর হেল্পারের সাথে ঝুলে ঝুলে আমরা পরীক্ষা দিতে গেছি। কি কথা কন না কেন? জীবনের প্রয়োজনে এত পরিশ্রম যদি আমরা করতে পারি অভাজন্দির মুসলমান একটা সার্টিফিকেটের জন্য, তাহলে আল্লাহ পাওয়ার জন্য কি পরিশ্রম করার দরকার? এই আল্লাহ পাওয়ার জন্য আমার পীর তিরিশটা বছর পরীক্ষা দিচ্ছেন আর ক্লাস করছে। এই ক্লাসের নাম তাসাউফের ক্লাস। আমরা দেশের মৌলবী যারা হুজুর আছেন, মসজিদে খাইয়া, মাদ্রির বাড়ি খাইয়া ঘুমাইয়া, আর যারা খালি বেদাত বেদাত করে চিল্লান, আপনি চিল্লাইতে পারবেন কিন্তু তাসাউফের বিদ্যা অর্জন করা যাবে না।
এটা আলাদা বিদ্যা, এটা আলাদা বিদ্যা। এই বিদ্যা বিরাট বলো আলাদা, এর রেজুলেশন আলাদা, এর সূচিপত্র আলাদা, এর ক্লাস আলাদা, এর সাবজেক্ট আলাদা।